ভারত এখনও আনুষ্ঠানিকভাবে সেমিফাইনাল নিশ্চিত করতে পারেনি, তবুও তাদের জন্য ভেন্যু চূড়ান্ত করে রেখেছে আইসিসি। গ্রুপ সেরা কিংবা রানার আপ যাই হোক না কেন, ভারত সেমিফাইনাল খেলবে গায়ানাতেই। ভারতকে এমন সুবিধা দিতে গিয়ে সেমিফাইনাল নিশ্চিত করা দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড এখনও জানে না কোন ভেন্যুতে তাদেরকে খেলতে হবে সেমিফাইনাল। এদিকে গ্রুপ ১ থেকে বাংলাদেশ সহ ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান প্রতিটি দলই টিকে আছে সেমিফাইনাল রেসে।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
শেষ চারে কোন দল খেলতে পারে কাদের বিপক্ষে, সেই সমীকরণগুলো মিলিয়ে দেখা যাক একে একে। সুপার 8 পর্বেও দারুণ ছন্দ ধরে রাখে দক্ষিণ আফ্রিকা। টানা 3 জয়ে 6 পয়েন্ট নিয়ে শীর্ষে থেকে সেমিফাইনাল নিশ্চিত তাদের। 3 ম্যাচে 2 জয় ও 1 পরাজয় নিয়ে গ্রুপ রানার আপ হয়ে শেষ চারে ইংল্যান্ড। দক্ষিণ আফ্রিকা সেমিতে মুখোমুখি হবে গ্রুপ ১-এর রানার আপের, আর ইংলিশরা মুখোমুখি হবেন গ্রুপ ১ চ্যাম্পিয়নের। এদিকে গ্রুপ ১-এ 4 দলের লড়াই এখনও চলমান। সোমবার বাংলাদেশ সময় রাত 8:30টায় মুখোমুখি হবে গ্রুপ ১-এর দুই দল ভারত ও অস্ট্রেলিয়া। অজিদের হারিয়ে দিতে পারলে সেমিফাইনাল নিশ্চিত টিম ইন্ডিয়ার। তখন তারা ইংল্যান্ডকে সঙ্গে নিয়ে গায়ানাতে খেলবে সেমিফাইনাল, কারণ ভারতের জন্য ভেন্যু যে আগে থেকেই ফিক্সড। ভারত জিতলে অবশ্য বাংলাদেশের জন্য সেমিফাইনালের দরজা থাকবে খোলা। তখন টাইগাররা যদি আফগানিস্তানকে বড় ব্যবধানে হারিয়ে আফগান ও অজিদের চেয়ে নেট রান রেটে এগিয়ে থাকতে পারে, তবে গ্রুপ রানার আপ হয়ে উঠবে সেমিতে। সেখানে প্রতিপক্ষ হিসেবে থাকবে দক্ষিণ আফ্রিকা। অস্ট্রেলিয়া যদি ভারতকে হারিয়ে দেয় তবে বাংলাদেশের আশা শেষ। তখন উল্টো আফগানিস্তান বাংলাদেশ ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে টিম ইন্ডিয়া ও অজিদের। সেক্ষেত্রে বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে দিতে পারলে ভারত ও অস্ট্রেলিয়ার সেমিফাইনাল নিশ্চিত। আর আফগানরা জিতে গেলে আফগানিস্তান, ভারত ও অস্ট্রেলিয়া 3 দলের মধ্যে নেট রান রেটে এগিয়ে থাকা দুই দল যাবে সেমিতে। ভারত গ্রুপ রানার আপ হলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে গায়ানাতে। সব মিলিয়ে এই মুহূর্তে গ্রুপ ১-এর শেষ দুই ম্যাচে অন্যরকম উত্তেজনা। শেষ পর্যন্ত এই গ্রুপ থেকে কারা পায় সেমিফাইনালের টিকিট, সেটাই এখন দেখার অপেক্ষা। Adnan Ahmed, BDCricTime.